সুপ্রিয় এইচএসসি ভাই বোনেরা, আশা করি ভালো আছো। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে দুইটি Half Adder দ্বারা কিভাবে একটি Full Adder বাস্তবায়ন করা সম্ভব। সবচেয়ে সহজ উপায় আজকে প্রমাণটা শিখাবো, তাহলে চলো দেরি না করে শুরু করি। এই দুইটা সমীকরণ মুখস্থ রাখতে হবে। Half Adder এর সমীকরণ এস সমান আমরা শিখছিলাম এ এক্সর বি, আর সি এর মান শিখছিলাম এ বি। আর Full Adder এর সমীকরণ সরলীকরণ করার পরে বের করছিলাম A XOR B XOR C I, S এর মান, আর সিও কি বের করছিলাম C I into A XOR B plus A B. এই দুটো সমীকরণ জানা থাকলে অঙ্কটা করা একবারে সহজ। এই পাশে মনে করেন কিছু নাই, এই পাশে কি লেখা Half Adder এর সমীকরণ এ এক্সর বি, সি এর মান আছে এ বি। তাহলে এদিকে চলক কয়টা, এ আর বি যেহেতু আছে তার মানে দুইটা চলক। আগে এই দুইটা চলক থেকে আমরা চিত্র আঁকবো। এ আর বিটা কি আছে এক্সরে, এক্সর পারি না, অর গেট তো পারি। অর গেট দেখতে কিরকম বাঁকা চাঁদ, এক্সর বলার কারণে সামনে একটা চাঁদ আঁকিয়া দিলাম। তাহলে এই তারটার নাম কি এ এক্সর বি। এটার কাজ শেষ, এটার পাশে একটা টিক চিহ্ন দিলাম। সি এর মান কি আছে এ বি, এ বিটা কি আছে যোগে না গুণে, গুণে আছে। গুণের গেট দেখতে কিরকম ডি, তাহলে এ এর থেকে একটা তার নিলাম, একইভাবে বি এর থেকে একটা তার নিলাম। গুণের গেট দেখতে কিরকম শিখছি আমরা ডি, তাহলে আইকা দিলাম ডি। তাহলে প্রথম তারের নাম হইছে এ, দ্বিতীয় তারের নাম হইছে বি, গুণের গেট দেখে দিছি ইনটু। তাহলে এটার কাজও শেষ। এখন এটার থেকে এটার কাছে যাবো, এটার কাছে যাইতে গিয়া যেই যেই গেট আঁকতে হইব ওই গেট আঁকিয়া দেবো, তাইলে আমগো বাস্তবায়ন হয়ে যাবে। এদিকে দেখেন আছে কি A XOR B XOR C I, তার মানে এদিকে চলক সংখ্যা একটা বাইরে গেছে, কি সিআই নামক একটা তার আইছে। তাহলে নরমালি এ এর পরে বি হইব, বি এর পরে সিআই হইব। এখন সিআই টা যদি নিচে দেওয়া কিনা আপনার চিত্রটা হয়ে যাবে জটিল। তা আমরা চাইতেছি সহজে কেমনে শিখতে হইব, সহজে শিখার লিগে আমরা কি করব, সিআই টা উপর দিয়ে রাখবো। এই সিআই টা এটার লগে কি আছে যোগে না এক্সরে, এক্সরে আছে। এই যে দেখেন এ এক্সর বি কিন্তু আমি আগেই বাইর করে রাখছি, এটার লগে সিআই টা কি আছে এক্সরে, তাহলে এক্সর গেট কইছে, এক্সর গেট আঁকিয়া দিতেছে, এক্সর গেট আঁকিয়া দিলাম। তাহলে প্রথম তারের নাম হইছে সিআই, এই যে দেখেন প্রথম তারের নাম কি সিআই, লিখলাম সিআই। দ্বিতীয় তারের নাম কি এ এক্সর বি। এখন এটা কোন গেট আঁকছি আমি, এক্সর গেট না, তাহলে এক্সর গেটের সাইন কি, যোগটা থাকবো বৃত্তের ভিতরে। এখন দেখার সৌন্দর্যের কারণে এ এক্সর বি এর আগে লিখছি, সিআই টা পরে লিখছি, বুঝছি? তাহলে এটার কাজও শেষ। এখন সিও সমান দেখতাছি সিআই নামক একটা তার আছে, সিআই নামক তার, এই যে সিআই নামক তার হইছে এটা, তাহলে এটার তো একটা তার নিচে রাখা দিলাম।
তারপরে এ এক্সর বি এর তো একটা তার আছে, এই যে এ এক্সর বি এর তার হইছে এটা, এটার তো একটা তার নামাইলাম। এই দুইটা তার কি আছে গুণে, কেমনে বুঝছি? যেহেতু কোনো চিহ্ন ব্যবহার করে নাই তার মানে গুণে আছে। গুণের গেট দেখতে কিরকম? ডি, আঁকলাম কি ডি, তাহলে উত্তর কি পাবো? C I A XOR B. কিন্তু আমি এদিকে গিয়ে দেখতাছি এবিটা কি আছে যোগে, এদিকে কিন্তু এবি যোগ করি না। এই যে দেখেন এবিটা রাখিয়েছি না, এই এবিটা কাছে নিমু, নেওয়ার পর আমার যেহেতু যোগ করতে কইছি যোগ করে দেবো। যোগের গেট দেখতে কিরকম বাঁকা চাপ, তাহলে আইকা দিলাম বাঁকা চাপ। তাহলে এটা কার মান পাইতাছি? প্রথম তারের নাম ছিল সিআই এ এক্সর বি, দ্বিতীয় তারটা করতে আইছে এবি তে আইছে, তাহলে যোগ চিহ্ন দিয়ে লিখে দিছি এবি। তাহলে চিত্রের নাম কি দিমু? Half Adder দিয়ে Full Adder বাস্তবায়ন। এখন Half Adder কয়টা রাখতে কইছে? দুইটা। এখন Half Adder এর চিত্র কিরকম হয় আমরা একটু দেখতে আসি। দেখেন Half Adder চিত্রে কি থাকে? একটা এক্সর গেট একটা এন্ড গেট, এই দুইটার সমন্বয়ে কি হয়? একটা Half Adder. তাহলে দেখেন এই যে একটা এক্সর গেট, এই যে একটা এন্ড গেট, এই দুইটার সমন্বয়ে কি হইতাছে? একটা Half Adder. তাহলে এই হইছে আমার প্রথম Half Adder, তাহলে এটারে বক্স আটকায় দিলাম। আবার এই একটা এক্সর গেট, এই একটা এন্ড গেট, এই দুইটা মিললে কি আরেকটা Half Adder, এটারও কি করবো? বক্স আটকায় দিলাম। তাহলে এটা হচ্ছে দ্বিতীয় Half Adder. তাহলে একটা দুইটা Half Adder আর একটা কি অর গেট, তাহলে দুইটা Half Adder এবং একটা অর গেট দিয়ে Full Adder বাস্তবায়ন সম্পূর্ণ হয়েছে। ঠিক আছে, তাহলে ব্যাখ্যাটা কি লিখবো? উপরের চিত্রে চিত্রে দুইটি Half Adder এবং একটি অর গেট দিয়ে Full Adder বাস্তবায়ন সম্পূর্ণ হয়েছে। Full Adder বাস্তবায়ন সম্পূর্ণ হয়েছে। এই ব্যাখ্যাটা দেবো। এখন মনে করেন এই ব্যাখ্যাটাও পারতাছেন না, তাহলে কি করবো? এদিকে দেখেন এক্সর গেট আঁকছি কয়টা? একটা দুইটা, এন্ড গেট আঁকছি কয়টা? একটা দুইটা, আর একটা কি আঁকছি? অর গেট। তাহলে যা যা আঁকছি ওগুলি দেখে দেখে লেখা দিব, অথবা ব্যাখ্যাটা কি দিব? উপরের চিত্রে উপরের চিত্রে দুইটি এক্সর গেট, যেহেতু দুইটা এক্সর গেট আঁকছি লিখছি দুইটি এক্সর গেট, তারপর আঁকছি দুইটা এন্ড গেট, দুইটি এন্ড গেট, একটা কি আঁকছি অর গেট, এবং একটি অর গেট দিয়ে Full Adder বাস্তবায়ন সম্পূর্ণ হয়েছে। মানে যেই যেই গেট আঁকছি ওই গেটের নাম লিখে দিছি, Full Adder বাস্তবায়ন সম্পূর্ণ হয়েছে, সম্ভব হয়েছে। এই এতটুকু দিলে পুরো চার নাম্বার পেয়ে যাবেন। চাইলে এটার একটা স্ক্রিনশট রাখতে পারেন। Half Adder সমীকরণ, Full Adder সমীকরণ মুখস্থ, তারপর ওই সমীকরণ দেখে দেখে চিত্রটা আঁকছি, চিত্রটা আঁকার পর যেই যে গেট আঁকছি ওই গেটের নাম লিখে দিছি ব্যাখ্যায়।